পেঁয়াজ কত টাকা পরিমাণে বিক্রি চলছে আমরা সেটা জানিয়ে দিব। যুক্ত হচ্ছি সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? আজকে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে ভাই?
বাড়েছে কিন্তু কাস্টমার কম ভাই, ক্রেতা কম, বা মাল যা নামাইছে অর্ধেক বেচা হয়েছে, অর্ধেক আছে।
কাস্টমার কম। আচ্ছা, পেঁয়াজের আমদানি অনুযায়ী কি বাজার কি বৃদ্ধি হয়েছে?
না না, আমদানি কম, মনে হচ্ছে যে বাজার 40 হবে, কিন্তু 40 তো হচ্ছে না।
আমদানি কম হচ্ছে না।
সকালে কটা 38 বেচছিলাম, এখন বেচলাম 35 36।
চাহিদা কেমন?
চাহিদা কম একটু, এলসি না তার চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা, চাহিদা যেহেতু কম তাহলে কি পেঁয়াজ মিডিয়া কিনবে?
না না, মিডিয়া যারা হকার তারা তো কিনবি, হকার যদি বেচতে পারে তারা এসে নেবে, বেচতে না পারলে কম নেবে।
তারা কিনবে। এখন আমি যদি মার্কেটে যদি না আসি, আপনি কি আমাকে জোর করে খাওয়াবেন?
না না, জোর করে দিতে পারবো না, কাস্টমার এসে নিলে আমরা বেচতে পারবো না, কাস্টমার না আসলে বেচবো কার কাছে?
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এখন এই যে বাজারে যখন উঠানামা করে, বাজার কি মিডিয়া উঠায়
না না, মিডিয়ার কোনো ক্ষমতা নাই, মিডিয়া বাড়াতেও পারবে না, কমাতেও পারবে না, সব কিছু আল্লাহর উপরে নির্ভর।
বাজার? আচ্ছা, আমি আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে।
আল্লাহ আল্লাহ বাজার নিয়ন্ত্রণ করে সবাই, পৃথিবী নিয়ন্ত্রণ করে আল্লাহ।
আচ্ছা
মিডিয়ার কোনো ক্ষমতা আছে বাড়ানো? আমার কারোর ক্ষমতা নাই, আর তারও ক্ষমতা নাই। আপনারা খালি ছড়া দিতে পারবেন সারা পৃথিবীতে, বাজার কমলেও ছাড়া দেবেন, বাড়লেও ছাড়া দিবেন, এটি আপনার দায়িত্ব। তাছাড়া বাড়া কমা বাড়া দুনিয়া নিয়ন্ত্রণ করে আল্লাহ। আল্লাহ যদি বাজার বাড়ে বাড়িয়ে যাবে, কমলে কমে যাবে, আপনার আপনি আমার কারো হাত নেই ভাই।
আচ্ছা, কিন্তু আমি ভাই জানতে চাই, এই যে যখন এই যে পেঁয়াজ, ভাই পেঁয়াজ তো আমি আবাদ করেছি না,
না, চাষিরা করছে।
ধরেন না আমি আবাদ করলাম, ধরেন না ওনারা আবাদ করলো, কিন্তু এটা তো করলাম তো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষক করছে। হ্যাঁ,
সরকার কি সাহায্য করার জন্য রয়েছে না আমাদের জন্য?
সাহায্য যা করে তা তো পায় না, হয়তো 100 টাকা করলে হয়তো 10 টাকা পায়, আর বাকিটা সব।
আমারটা আমি কখনো বুঝে নিয়েছি?
না না, কেউ চাষিরা বুঝে নিতে পারে না ভাই।
এই যে আমি যে আপনার কাছে নিউজ দিচ্ছি, আমি কিন্তু আপনার থেকে বুঝে নিচ্ছি যে ভাই আমার নিউজটা লাগবে, জি সেটা আমার লাগবে, আমি আপনার কাছে নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সত্য জেনে সেটা বলতেছি। হ্যাঁ,
ঠিক কৃষকদের তো এভাবে আদায় করতে হবে।
না, কৃষকের আদায় করতে পারে না, কৃষকের কোনো একতা নাই। কৃষকেরা হাড় ভাঙা পরিশ্রম করে তৈরি করে, তাতে দেখা যাচ্ছে বছরে যে পরিশ্রম দেয় তাতে লস, কারো 5 লাখ লস, কারো 7 লাখ লস, সব কৃষকের লস। ওই যে ভাই কারো 7 লাখ টাকা লস, কচুতে লস, পেঁয়াজে লস, গতবারও লস হয়েছে কচুতে পেঁয়াজে, এবারও লস
আচ্ছা, 7 লাখ টাকা। আচ্ছা, ওনার 7 লাখ টাকা লস হয়েছে।
এক বছরে।
আচ্ছা, ওনার তো পরের বছরে বোঝা উচিত ছিল কেনই বা লস হলো, কি কারণে লস হলো।
বাজারে যদি না খায় তাহলে তো ঠেকা নিতে পারে না তো বাজার।
তো আমার যদি না খায় তাহলে আমার আবার সেভাবে পরিচালনা করতে হবে,
না, ভাবছিল যে বাজার বাড়বে, হয়তো এবছরে বাজার ভালো যাবে, কিন্তু তা তো সম্ভব হলো না।
হলো না।
না, আমদানি কম, তারপরে বেচা কিনা কম।
কিন্তু যখন আমি দেখবো আমার এই পেঁয়াজ মার্কেটে খাচ্ছে না, চাহিদা কম, তখন আমি জি তখন আমি নিজেই নিজে বুঝে শুনে পেঁয়াজ মার্কেটে আনবো এবং মাঠ থেকে উঠাবো, বিক্রি করব।
হ্যাঁ, চাহিদা বাড়লে পারে দামও বাড়ে, চাহিদা কমলে পারে বাজারও কমে যায়।
এখন আমি যদি ফোন দেই যে ভাই বাজার কেমন, বাজার যদি বলে বেশি,
না, ওইটা কোনো বোঝা যায় না, দেখা যাচ্ছে আস্তে আস্তে বাজার কমে যায় আর বাইরেও যায়। আমরা 40 টাকা বাজার কথা করলাম, আস্তে আস্তে আর 35 বাজার হয়ে যেতে পারে, আবার 35 বাজার করলাম, আস্তে আস্তে 40 হতে পারে, এই কেউ ঠেকাতে পারে না ভাই।
আচ্ছা, কিন্তু কৃষকের কখনো আপনাদের প্রশ্ন করে যে ভাই কেন বা বাজার বাড়লো, আর আপনি কিভাবে বলতে পারলেন যে আগামীকালকে বাজার বেশি থাকবে?
চাই যখন কাস্টমার বেশি এসে যায়, তখন দাম যা চায় তাই নিয়ে যায়। আর যখন দেখা যায় আমদানি বেশি কাস্টমার কম, তখন পাইকারিরা সুযোগ খোঁজে, তখন আস্তে আস্তে ঘোরে, মাল না কিনে খালি ঘোরে ঘোরে যে দাম কমা, যারা সকালে 70 বেচছে এখন ঘুরতে যে 35 হলে পাবো, এই যে সুযোগ খুঁজে কম দামে নিয়ে যায়।
ঘুরে। আচ্ছা, এখন এই পাইকারদেরকে কি মিডিয়া ঘুরাচ্ছে?
না না, মিডিয়া কে ঘোরাতে পারে নাকি?
কিন্তু আমাদের দেশে তো কিছু কিছু সংখ্যক মানুষ।
যে চাষিরা বলে যে হয়তো মিডিয়ার জন্য বাজার আমরা কম পাচ্ছি, মিডিয়ার কোনো ক্ষমতা নাই, মিডিয়া কোনো বাজার বাড়াতে পারে কমাতে পারে না। আপনারা যে সত্যটা সারা পৃথিবীতে ছাড়া দেন, এটা উপকার হয়, চাষির উপকার হয়, যারা কিনে খায় তার উপকার হয়। যারা কিনে খায় তারা ঠকে না যে বাজার বুঝতে পারে, দৈনিকের বাজার দৈনিক আপনারা দেন।
আচ্ছা
যারা কিনে খায় তারা তো বাজার বোঝে, কমলেও বোঝে বাড়লেও বোঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই আমি আপনার কাছে জানতে চাই, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের বস্তাতে কত কেজি হবে?
ওটা 35 টাকা ভাই, এটা 115 থেকে 20 কেজি ভাই, 100 উপরে।
115 থেকে 20 কেজি।
আর
আচ্ছা, এই যে উনি যে একটা বস্তা নিচ্ছে, আল্লাহ মাফ করুক,
এটা জুলুম হয়ে যায় ভাই।
এটা জুলুম হয় না?
কিন্তু ওই চাষিরা ওই ভাড়া টাকা যাতে 150 টাকা লাগে এক বস্তায়, 150 টাকায় 100 কেজি যে ভাড়া, 120 কেজি একই ভাড়া। চাষি মনে করে যে যদি বেশি করে আসতে পারি ভাড়াটা একটু বাঁচবি, এই জন্য বেশি করে মাল ভরে। কিন্তু যারা মাল না পায় ডেলিভারি দেয় তারা তো লিভারে তো জুলুম হয়ে যায়। তাই চাষিরা দেখতে হবে, এই যে 100 উপরে যদি মাল না আনে তাহলে লিভারেরা ভালোভাবে না হতে পারবে, ডেলিভারি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি সরকারের উদ্দেশ্যে কি বলতেছেন এই পেঁয়াজ নিয়ে ভাই?
সরকার তো চাইছিল যে দাম এলসি বন্ধ করলে বাজার বাইরে যাবে, তাতে এমন আমদানি হচ্ছে, কেনার কাস্টমার কম, বাজার বাড়ু বাড়তেছে না, হাটে ঘাটে বাজার বাড়তি, ব্যাপারী কিনলে লস আসছে। হাটে আজ আপনার কাছে 1500 টাকা বাজার, তো 1500 এবার 37 কিনা আর 5 টাকা খরচ, 41 42 পরে।
আচ্ছা,
তো ব্যাপারী এসে তো পাত্তা পাচ্ছে না, লস আসছে। গিয়ে চাষিরা সকালে 38 টাকা বেচলাম, এখন 35 টাকা 34 টাকা বেচা কিনা হচ্ছে।
তার মানে আজকে কত কত বাজার গিয়েছিল সর্বোচ্চ সর্বনিম্ন?
সর্বনিম্ন 34 বেচলাম, উপরে 40, মাথা ভালো ফ্রেশটা 40।
40 বিক্রি করেছেন। আচ্ছা, এই দামটাও কি মিডিয়া পাচ্ছে?
না না, টাকা তো সম্পূর্ণ যারা চাষ করেছে চাষি তারা পাচ্ছে, কমলো চাষি পাচ্ছে, বাড়লো চাষি পাচ্ছে।
আমাদের কৃষকরা দাবি করতেছে সার বিষের দামও মিডিয়া বাড়াইছে।
না না, মিডিয়ার কোনো ক্ষমতা নেই ভাই, মিডিয়া তো ছাড়া দায়িত্ব খালি সত্যটা প্রচার করার জন্য আপনারা আছেন, মিডিয়ার কোনো ক্ষমতা নাই।
আচ্ছা, আর এই বছর তো সার বিষের দাম যে বেশি গেল, কৃষকরা বলেছেন গেলে বছর সার বিষের দাম বেশি ছিল, এই বছর দাম বেশি, কিন্তু
এবার সারের দামও বেশি, বিষের দাম বাজার বেশি, বিষ সার সব জিনিসের দাম বেশি।
আচ্ছা বাজার বেশি, কিন্তু গেলে বছর 10,000 টাকা মনে পেঁয়াজের বিছন কিনতে হয়েছে,
হ্যাঁ, বেসনের দাম বেশি ছিল, এবার কিন্তু বেসনের দাম কম কিনেছে, এবার 1500 1200 প্রথম বেশি ছিল, প্রথম 70-60 টাকা কেজি ছিল বেসন, পরে 30 35 40 টাকা কেজি ছিল।
খেয়েছিল, পরে কমে গেছে 30 টাকা হতে 1200 টাকা মন।
হ্যাঁ, বেসনের দাম পরে কম গেছে। হ্যাঁ, 1200 মন কিনেছে, কেউ 1300 কিনেছে। এই ভাই তো কিনেছিল 1300 টাকা মন, এই পেঁয়াজ আমার ঘরে নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আজকের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটে কয় 1400 1500 টাকা বাজার ভাই, কোনো কোনো বাজার 1600 কয় মাথারটা,
পেঁয়াজের বাজার? আচ্ছা, আর হচ্ছে আর মার্কেটে কেজি দর বিক্রি চলছে যাই কত, 35 থেকে,
35 থেকে 40 টাকা মাথারটা, আমার ঘর নিচে 34।
আর নিচে নিচে 34 টাকা বাজার যাচ্ছে। রসুন কত বিক্রি চলছে ভাই? রসুন?
রসুন তো আমার ঘরে নাই ভাই, রসুনের বাজারটা সঠিক বলতে পারছি না।
আচ্ছা, মার্কেটে এই যে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসছে ভাই, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা 42 টাকা লাল পেঁয়াজ,
আচ্ছা, কোথা থেকে আসছে?
এটা আছে ফরিদপুর
আচ্ছা, আপনার ঠিকানা জানতে চাই।
মেসার রাজীব বাণিজ্য ভান্ডার।
আচ্ছা আচ্ছা, মেসেজ রাজীব বাণিজ্য ভান্ডার না?
জি, জুয়েল রানা।
আচ্ছা, আমি যদি একটু বলি, অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
01737762307।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ভাই কেমন বুঝতেছেন আসলে যেটা আমার মার্কেটে
বাজার মনে হচ্ছে যে কোনো টাইমে বাইরে যাবে, কিন্তু বাড়তেছে না। মনে হচ্ছে যে কালকে 5টা বাড়বি রাত পোয়ালি, কিন্তু বাইরেও বাড়তেছে না।
জি জি আমার
হকারেরা কষ্ট যে আমরা বেচতে পারতেছি না, খুচরা বাজারে বেচা কেনা কম, এইসব অজুহাত দেখাচ্ছে,
ভাই আমাদের তো মার্কেট অ্যানালাইসিস বলতেছে বাজার বাড়বে, কারণ আজকে যেহেতু বেচা বিক্রি কম, কারণ কালকে পেঁয়াজটা আজকে বিক্রি হবে, তো আজকে যেহেতু মানে যারা পাইকার তাদের হাতে পেঁয়াজ খালি হয়ে যাবে, তখন কালকে আবার তারা চাপ দিবে।
বেচা বিক্রি কম। জি হ্যাঁ হ্যাঁ, কাল চাপ হলে বাজার 5টা বাড়ে যেতে পারে, হয়তো 38-40 কাল হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এমন তো মার্কেট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, যদি কাস্টমার বেশি আসে তাহলে বাজার 4-5 টাকা যে কোনো টাইমে বাড়ে যেতে পারে।
ভাই মার্কেটে আলু কত টাকা চলছে ভাই বলা যায়?
আলু তো সস্তা ভাই, আলু 12, 13, 15, 16, আলু বেশি দাম কম, সস্তা।
কত চলছে? ঠিক। আচ্ছা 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 আচ্ছা, মানে মানে আলু পেঁয়াজ রসুন নিয়ে খুব বিপাকে কৃষক,
হ্যাঁ, চাষিরা সম্পূর্ণ লসে আছে। শুধু হালি পেঁয়াজ যারা, তারা লাস্টে একটু দাম পাইছিল, আর যারা মুড়ি কাটা রসুন আলু করেছে তারা তো একবারে লস ভাই, একবারে জীবন শেষ,
লস গিয়েছে। আচ্ছা, মানে মানে ব্যাপক হারে লস গিয়েছে না?
একবারে লস। কারণ এক বিঘেতে 10,000 20,000 লস, যে বেশি করেছে তার 4-5 লাখ টাকা লস, সব চাষি লসে আছে, কারণ বুঝে বাঁচতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লস সব দিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব দিকে আলুতে লস, পেঁয়াজে লস, রসুনে লস, যারা রাখি করেছে তারাও লস, আর যারা রানিং আসছে তারাও।
আচ্ছা, কৃষক কি এবছর ন্যায্য দাম পাবে না ভাই?
না না, মনে হচ্ছে যে পাবে, এলসি বন্ধ করেছে, সারা বাংলাদেশে তো পেঁয়াজ লাগতেছে, মুড়ি পেঁয়াজ খাচ্ছে, তারপরে তো লেজের দাম পাচ্ছে না।
তাহলে এবার বুঝেন
হয়তো 40 থেকে 45 বাজার হলে লেজের দাম পাইতো।
আমাদের কৃষক ভাইরা কিন্তু এলসি আনাতে খুব রাগান্বিত হয়েছে,
এলসি যখন ছিল তখন মানুষ উঠাই নিয়ে যে এলসি কমলে এবার আমরা তুলবো, তুলে দাম ভালো পাবো। কিন্তু যারা আগে বেশি গেছে তারা তো ভালো করেছে, তারা আগে 70, 80, 100 এটা বারো বেচছে।
বিক্রি করছে।
দেখি তারা চালাক বেশি, তারা আগে বেশি ফেলেছে, লাভ করেছে।
আচ্ছা
কিন্তু যারা মনে করছে এলসি বন্ধ হলে তুলবো, তারা তো আরো লস বেশি হচ্ছে, লাভের তুলনায় আরো উল্টে লস হচ্ছে তাদের।
বুঝতে পারছি, ঠিক আছে।
যারা চালাক তারা বেশি ঘরে উঠে গেছে, তাদের ব্যবসা লাভ হয়েছে। কিন্তু যারা না এলসি জন্য বসে আছে যে এলসি আসলে বন্ধ হলে তুলবো, তারা তো একবারে লস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যারা তাড়াতাড়ি বেশি ফেলেছে তারা আল্লাহ 2 পয়সা দিয়েছে, তারা লাভ হয়েছে আগুর আল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।